লাগবেনা তেল সংরক্ষণ করতে দিতে হবে না কোনো কিছুই, দীর্ঘদিন ভালো থাকবে এমনিতেই, আর খেতেও অসম্ভব মজার এই কাঁচা আমের বার্মিজ আচার। ছোট থেকে বড় সবারই ভীষণ পছন্দের একটা আচার হবে ইনশাল্লাহ। বানিয়ে নেবেন এই বছর কাঁচা আম থাকতে থাকতেই। তো আমরা আজকে বার্মিজ আচার তৈরি করার জন্য এখানে 1 কেজির মতো আম নিয়েছি। তবে আমি সবগুলো আম কিন্তু দেইনি, কাটার পরে দেখলাম যে অনেকটা বেশি হয়ে যাবে, যার কারণে কয়েকটা আম রেখেই দিয়েছিলাম। আমি যেহেতু টুকটাক আমের অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, তাই অল্প অল্প করে বানাতে বানাতেও কিন্তু অনেকগুলো আমের আচার হয়ে যায়। তাই আমি খুব অল্প অল্প করেই রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এখানে আমার যতটুকু প্রয়োজন সে অনুসারে কাঁচা আম নিয়ে উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এগুলো খোসা ছাড়ানোর আগেই ভালো করে ধুয়ে নেবেন। খোসা ছাড়ানোর পর আর অতিরিক্ত পানি মাখামাখি করার দরকার নেই। এক কথায় যত বেশি পানি কাঁচা পানিটা গায়ে মাখাবেন কম, ততটাই আচার কিন্তু ভালো থাকবে। এরপরে ঠিক এইভাবে আমরা এখন যেহেতু আম খুব বেশি পরিপক্ক হয়নি, তাই ভেতরের যে বীজের অংশটা সেটা কিন্তু খুব বেশি শক্ত হয়নি, তাই বটি দিয়ে অনায়াসেই কেটে নেওয়া যাবে। তো এইভাবে আমরা একটু পাতলা পাতলা করে চাক চাক করে কেটে নিয়েছি। কাটার পরে মাঝখানে যে বীজের নরম অংশটা সেটা আমরা এভাবে ফেলে দিচ্ছি। ব্যাস, এখন আমাদের আমটা রেডি হয়ে গেছে। চলেন এখন চলে যাব দ্বিতীয় স্টেপে। দ্বিতীয় স্টেপে এখানে আমরা একটা প্যানের মধ্যে পানি দিয়ে দিয়েছি। এটা নর্মাল পানি, পানির মধ্যে আর কোনো কিছু দেইনি। পানিটা যখন উতলানো এসে গেছে তখন আমগুলো দিয়ে দিয়েছি। জাস্ট আমগুলো দিয়ে আপনি 10 সেকেন্ড ওয়েট করবেন। 10 সেকেন্ড পর সাথে সাথে তুলে নেবেন। বলেন তো কেন গরম পানির মধ্যে দিলাম? এই গরম পানিতে দেওয়ার কারণে প্রত্যেকটা আম কিন্তু গরম হয়ে গেছে। আমাদের দরকার ছিল আমের শরীর গরম করা, মানে আমগুলোর গা যদি গরম হয় তাহলে এই যে আমরা চিনিটা দিলাম, এই চিনি দিলে চিনিটা খুব দ্রুত গলে যাবে। আর চিনিটা গলে গিয়ে এই আমের মধ্যে কিছুটা চিনি টেনে নিবে এই গরম আমগুলো, যার কারণে এটা চুলা যখন অন করবেন তখন আর এই আমগুলো গলে যাবে না। তো এই পদ্ধতিটা অবশ্যই ফলো করবেন টিপসটা, তাহলে দেখবেন আমগুলো একদম আস্তে আস্তে থাকবে। এরপরে আমরা এখানে চিনি দিয়ে দিয়েছিলাম, দেখতেই পেলেন গরম আমের মধ্যে চিনিটা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য ওয়েট করবেন। এরপরে দেখবেন আম গরমের কারণে চিনিগুলো খুব দ্রুত গলে যাবে। এরপরে চুলাটা অন করে দিবেন একটা এলাচ দিয়ে। ব্যাস, এরপরে চিনিটা একদম টেনে যাওয়া পর্যন্ত আস্তে আস্তে রান্না করে নেবেন। ব্যাস, হয়ে গেছে আমাদের কাঁচা আমের বার্মিজ আচার। এটা দেখেই প্রেমে পড়ে যাওয়ার মতো একটা আচার। প্রথম দেখাতে যদি নজর একবার পড়ে যায় চোখ আর সরানো যাবে না, এতটাই সুন্দর। আর মাশাআল্লাহ, একটা মুখে দেওয়ার পর মনে হবে এগুলো আর আমি কাউকে দিচ্ছি না, সবগুলো আমি একাই খাবো। যারা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন ওপর থেকে আরও একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে তারপর পরিবেশন করবেন। মাশাআল্লাহ, এটা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিবেন, দীর্ঘদিন ভালো থাকবে এভাবেই। ভালো লাগলে বানিয়ে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন অন্যদের দেখার জন্য। আসসালামু আলাইকুম।